বড় ভাই চলেন, সামনে আছে, আসেন।
Okay, no problem, I am যাচ্ছি।
আসেন ভাই, যার থেকে কাজ করে নেবেন তাই কালকে থেকে ঢাকা থেকে আসছে। এই সেই বড় ভাই, কি কাজ করে নেবেন নেন।
কে কি করে?
জুনিয়র, মাই সম্পর্কে কিছু বলনি ইয়ক?
কে এই ছোট কাক ধরে লেচু গ্রামার ছাড়া ইংলিশ কয়?
আরে ভাই আসতে কোন, ঢাকার থেকে অনার্স পাস করে আসছে।
আরে গাদা, ঢাকা থেকে অনার্স পাস করে আসিনি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সরি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস করে যাচ্ছি।
তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স দিল কে?
আরে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স দেওয়ার লাগে না তো, I am জাল্লা they go and জাল্লা they go back, ঠিক আছে? গেটের সামনে গেলে তো আমাকে লাথি দেওয়ার করে দিবি।
ও তাই তো কই, এর নাগাল গাদাক বিশ্ববিদ্যালয়ে চান্স দেয় কে?
ছোট, মাই নামে কি কোনো দুর্নাম করতেছে নাকি? আবার বাংলা বেশি বুঝি না তো।
আরে না ভাই, আপনার নাম দুর্নাম করবি কি, আপনি হলে এলাকার বড় ভাই।
বড় ভাই মারা যায়, দেখতে চোরের নাগাল লাগে, তুই চোর মার কাছ পেয়ারা।
আচ্ছা ভাই, যে কাজের জন্য নিচ্ছে সেই কাজের কথাটা বলেন।
আচ্ছা ভাই দেখেন তো, কালকে ঢাকার থেকে 1 লাখ টাকার মুরগি চুরি করে গ্রামে ঢুকছে, চিনেন না কে?
হ্যাঁ, আমার মতো দেখতে, but different, same same but different. সমস্যা নেই, আমার খালাতে ভাই, হ্যাঁ নেক্সট টাইম ধরে দেবো, ঠিক আছে? নো প্রবলেম, আমি ধরে দেবো একে, এর দায়িত্ব আমার। ভাই ফোন লাগ।
এ শালা যাইস কুই, তোকে ধরে দেওয়ার লাগবে না, এক বান দেখ আগে।
ভাই আমার খালাতে ভাই, হ্যাঁ সেম সেম বাট ডিফারেন্ট।
এ শালাক মাইরে বাসের সাথে ঝোলা।
ভাই নেক্সট টাইম ভাই, আমি ওই চোর নই ভাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। হ্যাঁ।